নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো ছোট্ট সমৃদ্ধি ছুটির দিনটি কিভাবে উপভোগ করলো বাড়িতে থেকে। তো চলো সকাল সকাল কি করছে। আমি সকাল সকাল এই যে খাবার রেডি করেছি। কারণটা কি? কারণ অবশ্যই আছে, সেই জন্য ছোট্ট ব্লগটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো বন্ধুরা, সকাল সকাল মাম্মাম কি করছে।
ছোট্ট মাম্মা কই? আমার সমৃদ্ধি কই? হাই করে তো মাম্মা। ওলি বাবা, হাই ছোট্ট মাম্মাটা সকাল সকাল। হাই হাই করছো? ছোট্ট মাম্মাটা কত হাই করে। গুড গার্ল তুমি। ওলে বাবা, ওলে বাবা, আমার ছোট্ট মাম্মা।
ছুটির সকালটা বেশ ভালোই কাটছে ছোট্ট সমৃদ্ধি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে মায়ের সাথে দুষ্টুমি করলো, এরপর চলে এসেছে রুমে আর দাদার স্টাডি টেবিলে পেন্সিল দিয়ে আঁকি বুকি করছে। দেখছো সকাল সকাল কি করছে? ছুটির সকাল তো, তাই মেয়ে আজ কি করছে দেখো বন্ধুরা। বই, খাতা, পেন্সিল, রং সব কিছু নিয়ে কত লেখাপড়া করেছে, আবার দাদাভাইকে দেখাচ্ছে। ওই যে দেখো ছোট্ট সমৃদ্ধি, আরে বাবা কত পড়াশোনা করলো। তো চলো, অনেক পড়াশোনা তো করেছে ছুটির দিনটিতে। তো এরপরে দুই ভাই বোনের জন্য আমি কি করেছি, খাবার রেডি করছি। এই যে দেখো খাবার রেডি করে ফেলেছি ছোট্ট সমৃদ্ধির জন্য। তো দেখো বন্ধুরা, আজ করেছি কি বলো তো, খিচুড়ি। হ্যাঁ, ছোট্ট সমৃদ্ধির জন্য খিচুড়ি বানিয়েছি। দুই ভাই বোনকে খাইয়ে দাইয়ে আজ ছেলেকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাব। তো চলো, এরপর এই যে রোদ উঠেছে খুব, ছোট্ট সমৃদ্ধিকে কোলে নিয়ে আর সাথে দাদাভাই আছে ড্রয়িং ক্লাসে রেডি করে নিয়ে যাচ্ছি। আর ছেলে দেখো বিরক্তি হয়ে যাচ্ছে, কারণ ছাতাটা ও ধরতেই চাইছে না, আমাকে ধরতে হবে। আরে মাম্মামকে কোলে নিয়ে আমি হাঁটতে পারছি না, তাই বললাম তুমি ধরো। উফ, তো দেখো মেয়ে চলে এসেছে বাড়িতে, দাদাভাইকে দিয়ে এসে খুবই খুবই মানে কি বলবো তেষ্টা পেয়ে গেছে, তাই কি করছে, দুধ খেতে শুরু করে দিয়েছে জলের বদলে। তো চলো, তো দুধটা খেয়ে নিল। আর এখন বাজে দুপুর 11টা, আর 11টার সময় মাম্মাম দুধ খেয়ে নিচ্ছে। আরে বাবা, ছুটির সকাল তো, তাই যখন যা খুশি মনে হচ্ছে সেটাই করে নিচ্ছে ছোট্ট সমৃদ্ধি। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট সমৃদ্ধি একদম গুড গার্লের মতন দুধটা খেয়ে নিল। এরপর দেখো দুপুর 12টা বাজে আর চলে এসেছে সঙ্গীত বাড়িতে। আর দুই ভাই বোন কী করছে, রুমের মধ্যে স্টিকারগুলো নিয়ে ঘরের সব খাটের মধ্যে স্টিক করছে। দেখছো দুই ছেলে মেয়ের কাণ্ড। ছুটির সকালটা এভাবেই কাটছে সঙ্গীত আর সমৃদ্ধির। দেখলে বন্ধুরা, যখন একদিন ছুটি পাওয়া যায় সেই দিনটা ছোট্ট সমৃদ্ধি এরকমভাবে দিনগুলো কাটিয়ে দিল। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে বাচ্চারা কিভাবে দিনগুলো কাটায় ছুটির দিনগুলো, সেটা অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। আমি তো শেয়ার করলাম আমার ছোট্ট সমৃদ্ধি কিভাবে দিনটা কাটালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা এখনও ফলো করেননি তারা ঝটপট করে ফলো করে নিন আমার চ্যানেলটিকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করুন। আর আজকের মতো টাটা বন্ধুরা।